আসসালামু আলাইকুম, আশা করি আমার অডিয়েন্স ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও আবার নিয়ে আসলাম। আসলাম কিসের জন্য? সবার ঘরে কিন্তু ভাই ফ্রিজ থাকে। দেখেন এই ফ্রিজটা আপনার এই মনে করেন বরফ হইতাছে না, লাইন আছে কিন্তু বরফ হইতাছে না। কিসের জন্য হইতাছে না? একটা রিলের জন্য। এই দেখেন আমি দেখাই, ক্যামেরাম্যানটা ধরো, এই দেখেন এই রিলটা আছে না, আপনারা খুলে নেবেন যার যেটা থাকে আর কি। এই রিলটার জন্যই কিন্তু এই ফ্রিজটার সিস্টেমটা বন্ধ হয়ে গেছে গা। তো আমরা কি করলাম, বাজারে না নিয়া নিজের বুদ্ধিতে মনে করেন প্রায় সময় এই রিলটা চলে যায়। আমি আবার বাজার থেকে এই দেখেন আমি রিল একটা কিনে নিয়ে আসছি, সেম টু সেম পাওয়া যায় না, যার কারণে আমি এইটা নিয়ে আসছি বর্তমান আপডেটটা। তো আমি এটা ইনস্টল করে দেখাবো আপনারা ফ্রিজটা কীভাবে অন হয়। এখন কিন্তু বর্তমান অন হচ্ছে না, বর্তমান অন হচ্ছে না। এটা হলো ঘরে অল্প টাকাতে ফ্রিজগুলো ঠিক করতে পারবেন, কোনো মেকারের দ্বারা নিতে হইব না, প্যারা নিতে হইব না, কিচ্ছু করা লাগবে না। জাস্ট আপনারা রিলটা চেঞ্জ করে দিবেন। দাম মাত্র 350 টাকা, 350 টাকা দুইটা, আরও বিভিন্ন রকমের দাম আছে, এটা কিনে নেবেন। যাই হোক, তাহলে আমরা অন করে অবশ্যই দেখাবো আমি আপনাকে দেখে। সবাই ভালো থাকবেন। প্রশ্ন হইতে পারে যে ভাই এটা তো একরকম আর এই দুইটা একরকম আর একরকম, তাই না? তাহলে এটা একরকম, এই দুইটা আরেক রকম, তাহলে তো লাগানি ভাই সমস্যা, কোনো প্যারা নাই। আপনি আগে দেখবেন বোর্ডটা কেমনে আছে, কিভাবে কোন পজিশনে লেখা আছে। আর আসলে ভিডিওটা লং হইলেও আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো এখানে কিন্তু দেখেন এম, এখানে এস, এই পয়েন্টগুলো অবশ্যই মিলাবেন। এটার ভিতরে কিন্তু এই যে এম, এই যে এস আছে। এখন আপনি এই পুটটা তো পাইবেন না, যেহেতু এটা অ্যাডজাস্ট ছিল আগে। এখন এই পুটটা কিন্তু এটা, ঠিক আছে? তো এইটা আপনি উপরে দিবেন, যার এখানে যেটা থাকে এটা হলো আরেকটা ফ্রিজের কম্প্রেসারটা হাই করে। তো এই জন্য আপনি এটা আলাদাভাবে লাগাবেন। তো এটা এমনি দিলে হইতাছে। ক্যামেরাম্যান কাছে আসো, এই দেখেন সেট করা খুব সহজ। এই যে আমার এই লাইনটা আছে না, এই লাইনটা হলো এটা, এই যে উপরেরটা দেখেন, আমি এটা করে প্র্যাকটিক্যালভাবে দেখাই। এখানে লক আছে, এই যে পিনটা আছে, এই পিনটা এটা কি করবেন, ঢুকাই দিবেন। এই দেখেন আমি দেখাই আপনাদেরকে, খুব সহজ, এটা একদম পানির মতো সহজ। এই দেখেন একটা সেট হয়ে গেল। তো এখন যে এমএস, এই দেখেন দেখবেন এই পজিশনে কোনটা এমএস কেমনে রয়েছে। এটা যদি এই ফিলে থাকে তাহলে এই ফিলে ধরবেন, এই যে এই সাইডে এম, এই যে এই সাইডে এম, এই সাইডে এস, এই যে এই সাইডে এস। আপনি কি করবেন, এই পয়েন্টটা ঠিক এই পয়েন্টে লাগাই দিবেন। এই দেন লাগানো শেষ না। এখন এই যে তারগুলা, এটি কই লাগাবেন, তাই না? প্রশ্ন আসে না। এটা লাগাবেন হলো এখানে, এটা লাগাবেন এখানে, আর ওই যে এই কালো তারটা আছে না, এটা লাগাবেন উপরে। তাইলে আপনার ঝামেলা ক্লিয়ার। আমি ওটা ফিট করার পরে আমি এই যে কানেকশনগুলো দিছি, আলহামদুলিল্লাহ কালেকশনগুলো দিছি। ক্যামেরাম্যান একটু পিছাও, আমরা ফ্রিজটা দেখাই আমার ভিউয়ার্সরা যাতে সহজে কাজটা করতে পারে, আমি এই পথটাই করি। এই দেখেন আমার ফ্রিজে কিন্তু লাইন এসে গেছে। দেখেন কারণ টোটাল আমার ফ্রিজে লাইন এসে গেছে, সব কিছু ওকে। এই ফ্রিজটা আজকে একদিন একদিন ফালাই রাখছে, এই দেখেন কিচ্ছু নাই ফ্রিজে, কিন্তু কিচ্ছু নাই, ঠিক আছে? তো একদিন ফালাই রাখছে, এই আমারই ছোট ভাইয়ের ফ্রিজ নষ্ট হয়ে গেছে। এখন তো বুঝে নাই, মেকার দোকানে যাওয়া লাগবে না, আমি তো আছি আলহামদুলিল্লাহ, যতটুকু বুঝি এতটুকু আপনাদেরকে বুঝাই। ইনশাল্লাহ ঘরের কাজ ঘরেই করাটা উত্তম, যদি বুঝেন একটু বুঝে নেবেন, আশা করি তাহলে সবাই পারবেন। কারণ এলোমেলো অবস্থা তো। এই দেখেন আমি কানেকশনগুলো দেখাই এখন, একটু ক্যামেরাটা আমার কাছে দাও। এই দেন আলহামদুলিল্লাহ আমি এই যে একদম সেট আপ করে দিছি 100 100। আর আগের রিলটা এই যে এটা, আগের রিলটা এটা আমি ওই যে নতুন সেট আপটা করে নিছি। অবশ্যই খোলার আগে একটা ছবি তুলে নেবেন, তাহলে আপনাকে জয়েন্টটা দেওয়া পরিপূর্ণভাবে ঠিক হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।